কেন ভেঙেছিল শাহরুখ কাজল জুটি? কেন একসঙ্গে ছবি করা বন্ধ করে দেন তারা? 90-এর দশকে বলিউড ইন্ডাস্ট্রিতে সেরা জুটিদের মধ্যে অন্যতম ছিলেন শাহরুখ খান এবং কাজল। তাদের কেমিস্ট্রি পর্দায় দেখতে খুবই পছন্দ করতেন দর্শকরা। এমনকি দর্শকদের মধ্যে অনেকে তো এমন ধরে নিয়েছিলেন যে তারা প্রেম করছেন। শাহরুখ কাজল ভবিষ্যতে বিয়ে করবেন এমন স্বপ্ন দেখতেন অনেকেই। আর এই জুটির ফ্যান বেস কার্যত অজয় দেবগন এবং কাজলের সংসারের কারণে ভাঙতে হয়েছিল। পর্দার শাহরুখ খানের সঙ্গে রোম্যান্স করলেও বাস্তবে কিন্তু অজয় দেবগনকেই মন দিয়েছিলেন কাজল। পরে তারা বিয়েও করেন। আর অজয় এবং কাজলের বিয়েটা মেনে নিতে পারেনি শাহরুখ কাজলের জুটির ভক্তের একাংশ। এমনকি সেই সময় অনেকেই বলতেন কাজল এবং অজয়ের ডিভোর্স হয়ে যাওয়া উচিত, অজয়কে ডিভোর্স দিয়ে শাহরুখকে বিয়ে করুক কাজল, এমনটাই দাবি আসতে শুরু করে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয় যে শেষ পর্যন্ত এতে হস্তক্ষেপ করতে বাধ্য হন অজয় দেবগান। একটা সময়ের পর শাহরুখের সঙ্গে কাজ করাই বন্ধ করে দেন কাজল। আর এর পেছনে নাকি অজয় দেবগান ছিলেন বলে শোনা যায়। অজয় নিজেও একবার একটি সাক্ষাৎকারে প্রকারান্তরে আকারে ইঙ্গিতে এমনটাই বুঝিয়েছিলেন, শাহরুখ এবং কাজল একসঙ্গে কাজ করুন বিয়ের পর, এমনটা তিনি চাইতেন না। শাহরুখ এবং কাজল যখন একসঙ্গে কাজ করা বন্ধ করে দেন সেই সময় অনেকে জল্পনা শুরু করেন ইন্ডাস্ট্রিতে। শাহরুখ খান নিজে একবার ছবির প্রস্তাব নিয়ে গিয়েছিলেন কাজলের কাছে, তবে তিনি কাজলের কাছে সরাসরি না গিয়ে আগে অজয় দেবগানের সঙ্গে দেখা করেন, কিন্তু অজয় সেই প্রস্তাব খারিজ করে দেন। এর কারণ অবশ্যই নিজেই জানান অজয় দেবগান। একটি সাক্ষাৎকারে অজয় বলেন, সেই সময় ভক্তদের কাছ থেকে তিনি সারাদিন প্রচুর ইমেইল পেতেন। সকলেরই একটাই বক্তব্য, তার আর কাজলের ডিভোর্স নিয়ে নেওয়া উচিত। শাহরুখ এবং কাজল নাকি একে অপরের জন্যই তৈরি। এই অশান্তি থেকে মুক্তি পেতেই এক প্রকার বাধ্য হয়েই এমন সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি, আর সেটা মেনেও নেন কাজল। শাহরুখ খান ছিলেন তার সব থেকে ভালো বন্ধু। বন্ধুর কারণে তিনি সংসার ভাঙতে চাননি।